কাজ করতে করতে তোমাদের সঙ্গে লাইভ করি, কিন্তু আজকে তোমাদের একটা মেসেজও করবো না। তোমরা লাইভে আসো আর আমাদের কাজটা উপভোগ করো। দেখো এখন গ্রিল নিয়ে চলে এসেছি, আর এখন গ্রিলে আমরা রং করতে বসে গেছি দুজনে মিলে। দেখো মৌ অ্যান্ড সোমা দুজনে এখন গ্রিলে রং করছি। তো বন্ধুরা তোমরা যদি গ্রিলে রং করতে চাও চলে আসো তাড়াতাড়ি আমাদের বাড়ি। আর সুন্দর দুটো একই স্টাইল তো। তো দেখো এখন আমরা রং করতে বসে গেছি,
কম হয়ে যাচ্ছে,
ডবল ডবল করে দেওয়া হবে। তো একটাও এখনো বন্ধু আসেনি, একজন বন্ধুকেও দেখতে পাইনি গো আমরা, একটু দেখা দাও।
মতো বসে আছে মনে হচ্ছে।
কই গো আমার বন্ধুরা সবাই?
ইয়ে মুর্শিদাবাদের কথা বলো।
বন্ধুরা সবাই কোথায় গেলে গো? কখন থেকে বসে আছি, চলে আসো সবাই লাইভে জয়েন হও আর গ্রিলে রং করাটা উপভোগ করো। করে দিতে তো পারবে না, একটু দেখতে পারবা তো, চলে আসো তাড়াতাড়ি করে। বিকেল বেলা সব বন্ধুরা ব্যস্ত থাকে, কেউ খেলা করে, কেউ একটু ঘুমোয়,
ভয় লাগছে কাপড়ে পড়বে বলে, ই করে বসতে পারছি না।
তো সব কতজন কত রকম কাজ করে বিকেলে। বিকেলে আর সবাই টাইম পায় না,
খেলতে যাই মাঠে, ঘুরতে যাই, পার্কে যাই।
খেলতে যায়, পার্কে যায়।
আমাদের পার্কে নেই বলে এইখানে যাই।
আমাদেরও পার্ক আছে তো, ওই তো পিছনে। বান্ধবী ললিতা, সবাই চলে আসো ঝটপট করে,
ভালো লাগছে না তোমার, একটু ঢাকো নেড়িটা।
থাকবো না, নাও নাও একটা দিয়ে দাও, শুনি না করো না করো না করো।
সবাই ঝটাস ফটাস চলকে আসো।
থাক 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 থাক।
ও বাবা, আমি কত ছড়িয়েছি রে, হাতে নিয়ে হাতে নিয়ে, তাই তো বলছি, আমি তো বললাম ছড়িয়েছি।
তুমি ফেললেছো বেশি, আশা করে নিয়েছে। তুমি প্রচুর বেশি করে নিচ্ছ। অনেক অনেক সময় আধ ঘন্টাতেও কেউ আসে না।
বন্ধ করে দিয়েছ?
না
চলো,
ইউটিউবের লোকগুলো তো দেখতে পাবে। ঠিক হয়ে গেছে।
ঠিক।
কাইলা কাইলা লাগছে যে এখান থেকে, ঝাপসা ঝাপসা।
তোমার মতো বেশি করে নিচে লাগানো করছে।
তো এখনো একজন বন্ধু আসেনি
বিকেল বেলাতে বিকেল বেলাতে কেউই দেখে না।
লাইভ পর, আ যাও। হ্যাঁ
তাহলে এখন লাইভ বসলে কেন?
বন্ধ কর দাও।
ফেসবুকে করলে
উপর থেকে এরকম করতে করতে আসতে হয়, তাহলে নিচের দিকে অর্ধেক হয়ে যায়।
আমার সুবিধা হয়েছে সেইভাবে। ওই দিকটা করলাম, মাজাটা ধরে গেল, একটু নিচে নামলো, আবার একটু সোজা হবো। মাজায় টান ধরছে।
মশাতে এবার তো উৎপাত করবে। चला गया चांद कोई आसमां को छोड़ के, मौसा ने खा लिया मेरा कपाल पे।
মশাই কপাল খেয়ে দিল
হ্যালো মিম সাহেব,
মানে হ্যালো বন্ধুরা, হ্যালো how are you.
কেউ নেই।
ওয়াচ টাইম তো বাড়বে।
ওয়াচ টাইম আর কত দরকার?
এখন তিন হাজার দরকার না, দু আড়াই হাজার দরকার।
কত টোটাল কত দরকার? চার হাজার? তবে সবে দেড় হাজার হয়েছে। আচ্ছা
তোমরা এই একটা কাজ করবে, ফেসবুক ইউটিউবে যাদের ভিডিও দেখতে পাবো, যাদের ভিডিওতে মেলা ভিউ আছে, সেই ভিডিও কমেন্টে গিয়ে তোমাদের লিঙ্কগুলো পোস্ট করবে।
হুম লিঙ্ক পোস্ট করবো,
যেসব মানে খাওয়া ওই একই সেম চ্যানেল, সেম টাইপের চ্যানেল, বুঝলে?
কি হয় ওগুলো?
সেম টাইপের যে চ্যানেলগুলো আছে,
দেখিয়ে দেবো একবার
সেম টাইপের যে চ্যানেলগুলো আছে দেখো তো, ফেসবুক হোক, ভিডিও ইউটিউব হোক, সব জায়গাতে দেখো।
ব্লগ ভিডিও। হুম হুম
এবার এই লিঙ্কটা কপি করতে পারো তো,
না
স্টুডিওতে গিয়ে ওই স্টুডিওতে ঢুকে নাও,
স্টুডিওতে, আমাদের স্টুডিওতে,
ওই স্টুডিওতে নয়, ফোনের স্টুডিওতে, ফোনের স্টুডিওতে ঢুকে ডান দিকে দেখবা লিঙ্ক থাকে,
আমার হ্যাঁ ওই ফোনের স্টুডিওতে। হুম
কপি লিঙ্ক
হুম, কপি লিঙ্ক জায়গা থেকে,
হ্যাঁ কপি লিঙ্ক দেখেছি তো করতে।
হ্যাঁ, ওই লিঙ্কগুলোকে কপি করে নিয়ে ওই ওই সব চ্যানেলে গিয়ে পোস্ট করো।
হুম ওদের চ্যানেলে গিয়ে পোস্ট করে দেবো,
চ্যানেলের তলায় গিয়ে যাদের অনেক ভিউ, সব জায়গায়,
ফেসবুকে না ইউটিউবে?
আমাদের দেখবে সেই ভিডিওগুলো না।
সব জায়গায় কতজন আছে দেখবে লোকের কমেন্টে ঘুরে বেড়ায়।
হ্যাঁ অনেক। এবার ঘুরাইতে হবে না?
এই যে এই যে এই দিকটা, এই না দেখতে পাচ্ছ না, এই পাশ, হ্যাঁ আরে নামাও এবার, ব্যাস হয়ে গেছে।
না
আমি হাত দেবো না, তুমি ডান হাত দিয়েই করো, ডান হাত, ডান হাত দাও, উঠে দাঁড়াও,
ও পাতলা তো,
হুম হালকা তো, ওই ভিতরটা করে দাও, ভিতরটা, ওই ভিতরটা দেখো, হ্যাঁ
এখন ভিতরতে করেছি যে।
ঢুকে যাবে, না ঢুকলে ব্রাশ। ও বাবা, হাত উপরে টোপ ছেড়ে দাও, উপরে টোপ ছাড়ো, ঠিক আছে?
হয়ে গেছে।
হ্যাঁ, ওইখানটা টোপ ছাড়ো, তাহলে ভিতরটায় ঢুকে যাবে। হুম, কোনো সময় আর রংটা থাকবে না।
কে আছে?
আচ্ছা, কি ঘুরে
আরে
আস্তে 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 করে লাগলো। এক সাইডটা ছিঁড়লো কি করে?
হুম,
এটা পিছনে খোঁচা খেয়েছে।
গাড়িতে আজকে
কবে? আজকে? সাবাস।
আজকে ছিঁড়েছে?
একটু আগে।
এদিক দিয়ে নামার সময়।
ওই কি করতে ওই ওই নিচেটা বেঁধে গেছিল। এদিকে হাফ হাফ দেওয়া তো, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে দেওয়া হয়েছে না। লবঙ্গ কেউ নেই গো। হুম, কেউ আসছে না।